আসসালামুআলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ প্রথম রোজা রমজান মাসে। আজকের আলোচনা করব রমজান মাসে কিভাবে কাটাবেন, কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। রমজান মাসকে সুন্দরভাবে কাটাতে ছোটোখাটো পরিকল্পনা সাজিয়ে নিতে পারেন। এতে ইবাদতের এই মাসটি অধিক ফলদায়ক হবে ইনশাআল্লাহ। সুনিষ্ঠ পরিকল্পনা ছাড়া কোনো কাজই পুরোপুরি সফল হয় না। প্রথমে সংকল্প করে নিন আপনি এবারের রমজানটা অন্য রমজান থেকে বেশি ইবাদতে কাটাবেন। সুদৃঢ় সংকল্প আপনাকে পরিকল্পনা বাস্তবায়ন এক ধাপ এগিয়ে নেবে ইনশাআল্লাহ। সারা বছর যাদের তাহাজ্জুদ পড়া সৌভাগ্য হয়নি তারা এই মাসে সুযোগটি গ্রহণ করতে পারেন, কারণ সেহরি খাওয়ার জন্য আমাদেরকে তাহাজ্জুদের সময়ের ঘুম থেকে উঠতে হয়। সুতরাং খাবার খাওয়ার আগে কয়েক রাকাত তাহাজ্জুদ পড়ে নিন। তাহাজ্জুদের সময় দোয়া কবুল হয়ে থাকে, তাই সালাতের মধ্যে সেজদা এবং সালাতের শেষে হাত তুলে দোয়া করুন। ইফতারির আগ মুহূর্তে দোয়া কবুল হবার সম্ভাবনা বেশি থাকে, তাই ইফতারের ব্যবস্থাপনাগত কাজকর্ম আগে ভাগে শেষ করে ইফতারের সামনে নিয়ে দোয়া করতে থাকুন, দোয়া করতে বসুন। রমজান হলো কুরআন নাজিলের মাস। এই মাসে যত বেশি পারা যায় কুরআন তেলাওয়াত করুন। ধীরে সুস্থে তারতিলের সাথে কুরআন তেলাওয়াত করুন। অনেকে রমজান মাসে খতম ওঠানোর জন্য খুব তাড়াহুড়ো করে তেলাওয়াত করে, ফলে তেলাওয়াতটা বিদ্ধ হয় না। যেভাবেই হোক এক খতম দিতে হবে, এই ধরনের মানসিকতা পরিহার করে আস্তে ধীরে পড়ুন।
আস্তে ধীরে পড়ে খতম করার চেষ্টা করুন, নয়তো যতটুকু হয় তাতেই সন্তুষ্ট থাকুন। মনে রাখবেন, পরিমাণের চেয়ে গুণগত মান বেশি গুরুত্বপূর্ণ। যারা দেখে কুরআন পড়তে পারেন না, তারা কুরআন শিক্ষা করার জন্য এই মাসকে বেছে নিন। সেই সাথে দেখে পড়তে পারেন না বলে তেলাওয়াত থেকে বঞ্চিত না থেকে যতগুলো সূরা আপনার মুখস্থ আছে সেগুলোকেই বারবার পড়ুন, হোক সেটা ছোট ছোট সূরা, এতেও আপনার কুরআন তেলাওয়াত হয়ে যাবে। অনেকেই দেখে পড়তে না পারার কারণে কুরআন তেলাওয়াত করা থেকে দূরে সরে থাকে, অথচ এটা নিছক বোকামি। এই মাসে কুরআন কিছু নির্বাচিত অংশ মুখস্থ করার প্রতি মনোযোগ দিন, যেমন আয়াতুল কুরসি, সূরা ইখলাস, শেষের দিকে ছোট ছোট সূরাগুলো, সূরা ইয়াসিন, সূরা মুলক, সূরা আর রহমান ইত্যাদি। প্রতিদিন কুরআন তেলাওয়াতের পাশাপাশি তেলাওয়াতকৃত অংশ থেকে কিছু অনুবাদ সাথে সামান্য তাফসির থাকলে আরও ভালো হয়। পড়ে নেবার চেষ্টা করুন, যাতে মন্ত্রের মতো কেবল তেলাওয়াতের আপনার কুরআন চর্চা সীমাবদ্ধ না থাকে। তেলাওয়াতের কুরআন সাথে সাথে তাদাব্বুরের কুরআন বা কুরআনের শিক্ষা জানা ও তা নিয়ে ভাবনা চিন্তা করা আমলটুকু হয়ে যাবে ইনশাআল্লাহ। যেমনই যে সময়টুকু ক্লান্তির কারণে শুয়ে বসে বিশ্রাম নিচ্ছেন, সে সময়টুকু মনে মনে ইস্তেগফার ও জিকির আজগার ব্যয় করুন, যাতে বিশ্রামের সময়টুকুতেই আপনি ইবাদতের মগ্ন থাকতে পারেন। যত পারা যায় কথা বলা কমিয়ে দিন। কথা বললেই গীবত, শেখাত, মিথ্যা ও হাসি তামাশা রাস্তা উন্মুক্ত হয়ে যায়। তাই কথা কম বলুন, নিজে এবং অন্যকে নিরাপদ রাখুন। আপনার রোজাকে সতেজ সজীব রাখুন। রমজান মাসে বেশি বেশি দোয়া করুন, ইস্তেগফার করুন, দান সাদকা সহ অন্যান্য নেকি কাজগুলো সাধ্য অনুসারে বেশি বেশি করুন। যত বেশি পারা যায় ইবাদতের মাধ্যমে এই মাসকে সাজিয়ে তুলুন। আল্লাহ তাআলা তাফসির তৌফিক দান করুক, আমিন। আল্লাহ আমাদের রমজানকে সকল রোজা সুস্থভাবে নেক আমলে সহি পালন করা তৌফিক দিন, আল্লাহুম্মা আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।